দিন শেষে আপনি যদি একটু সময় পান, একটু ফ্রি থাকেন, একবার ভেবে দেখবেন তো ঠিক আপনার মৃত্যুর পর কি কি হতে পারে। আপনার এতদিনের প্রিয় দেহটাকে চিতাতে জ্বালানো হচ্ছে, আপনি জ্বলছেন, আর আপনার সঙ্গে আসা আপনার প্রিয়জনেরা, আপনার আত্মীয় স্বজনেরা অপেক্ষা করছে আর কতক্ষণ সময় লাগবে এই ক্রিয়াকার্য সম্পন্ন হতে, যাতে তারা যার যার নিজের গন্তব্যস্থলে ফিরে যেতে পারে বা যার যার নিজস্ব কাজে পুনরায় যোগ দিতে পারে। তাদেরই মধ্যে আবার কিছু লোক হাতে মোবাইল নিয়ে জোকস দেখে হাসাহাসি করবে, একে অপরের সঙ্গে কথাবার্তা বলে হাসাহাসি করবে। যার যেটা ভালো লাগার বিষয় সেসব বিষয় নিয়ে একে অপরের সঙ্গে গল্প, আড্ডা, হাসাহাসি, একটা অন্যরকম পরিস্থিতি চলবে। আপনার কথা কিন্তু কেউ ভাববে না। এবার এক দুই ঘন্টার ভেতরে আপনার বাড়ির আত্মীয় স্বজন, নিজের মানুষ সকলের কান্নার আওয়াজটা কমে গেছে। আপনার পরিবার তখন আপনার আত্মীয় স্বজনের থেকে কিছু খাবার দাবার জোগাড় করার দিকেই ব্যস্ত হয়ে পড়বে। আস্তে আস্তে আপনার বাড়ি ফাঁকা হতে শুরু করবে, আপনার আত্মীয় স্বজনরা যার যার বাড়িতে চলে যেতে থাকবে। প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময় সবাই তখন এক জায়গায় হয়ে আপনার নামে একটু কীর্তন করে সবাই এক জায়গায় বসে, প্রায় চায়ের আসরই বলতে পারেন, চায়ের আসরে বসে আপনার একটু ভালো মন্দ সম্বন্ধে আলোচনা করবে। এক কথায় আপনি যে এত বছর ধরে তাদের সঙ্গে ছিলেন, সেই আপনার স্মৃতিগুলোকে একটু ঝালিয়ে নেবে। এরম চলবে তাও বারো তেরো দিন, আপনার প্রথম কাজটা যতক্ষণ না হয়। তারপর আস্তে আস্তে বাড়িতে লোকজন কমতে থাকবে, আত্মীয় স্বজন যার যার বাড়িতে চলে যাবে। তারপর আপনার অফিস কিংবা আপনার দোকান অন্য কেউ সামলে নেবে। নতুন করে আবার শুরু হয়ে যাবে জীবনচক্র, সব কিছুই আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। কি কেমন লাগছে? সবাই কেমন আশ্চর্যজনকভাবে আপনাকে কিন্তু ভুলতে শুরু করে দিয়েছে। এইভাবে চলতে চলতে বছর পার হলো। আপনার প্রথম বাৎসরিক, আপনার পরিবারের লোকেরা খুব ভালো করে পালন করার চেষ্টা করবে। এবার সময় আরও তাড়াতাড়ি চলে গেল। এবার লোকজন আপনাকে আরও অনেকটা বেশি ভুলেও গেল। এমনকি আপনার খুব কাছের মানুষ, আপনার বাড়ির লোক, আপনার আত্মীয় স্বজন সবাই কিন্তু এখন অনেক বেশি করে আপনাকে ভুলে যাচ্ছে, মনে রাখতে চাচ্ছে না, বা কারোর মনে রাখার সময় পর্যন্ত নেই। বন্ধুরা, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টের দ্বারা আপনার মনোভাব প্রকাশ করবেন। আমার সাজানো গল্পগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে নিজের বন্ধু বানিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় চেষ্টা করব আপনাকে সঠিক পথে রাখার। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনদের সঙ্গে থাকুন।